আপনি কি আগে কোনো ওয়াইফাই নেটওয়ার্কের সাথে কানেক্ট ছিলেন কিন্তু এখন তার পাসওয়ার্ড মনে নেই, নতুন ডিভাইসে লগ ইন করতে গিয়ে বারবার সমস্যায় পড়তেছেন? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাকে খুব সহজভাবে দেখাবো কিভাবে মোবাইল থেকে আগের সংযোগ করা ওয়াইফাই পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন, সেটাও কোনো অ্যাপস বা ফোন রুট না করে। আমি আছি Mr SBR TECH আপনার সাথে। চলুন আপনাকে খুব সহজে ট্রিক্সটি শিখিয়ে দিচ্ছি। তো আপনারা সবার প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের কিন্তু একটা অপশান রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর ওয়াইফাইয়ের যে অপশান দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভস যে নেটওয়ার্কটা আছে, এই যে সেভ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি যেই নেটওয়ার্কের সাথে সংযুক্ত থাকতে চান সেটার উপর আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে শেয়ার অপশানটা আছে, এই শেয়ার অপশানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান যে লকটা আপনাদের দেওয়া থাকবে লকটা দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে স্ক্যানারটা এসেছে, এই স্ক্যানারটা কিন্তু সবার ফোনে আসবে না। আপনার যদি অ্যান্ড্রয়েড 10 ভার্সন হয়ে থাকে, 10, 11, 12, 13 এগুলো ভার্সনের হয়ে থাকে, তাহলে আপনার পাসওয়ার্ডটা দেখাবে খুব সহজে। তো আপনাদের যদি 9 কিংবা 8 হয়ে থাকে অ্যান্ড্রয়েড, সেই ক্ষেত্রে কিন্তু দেখাবে না। কি করলে দেখাবে বা পাসওয়ার্ড আপনি দেখতে পাবেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। তো প্রথম অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে কিন্তু এখানে আমার পাসওয়ার্ডটা কিন্তু শো করতেছে। আবার অনেকের এই স্ক্যানেও কিন্তু পাসওয়ার্ডটা শো করে না, সেটাও আপনি কিভাবে দেখবেন সেটাও আমি আপনাদের আগে দেখাচ্ছি। আপনার প্রথমে এখানে আসার পর এটার স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে সোজা ব্যাকে চলে আসবেন। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিউআর কোড নামে একটা কিন্তু অ্যাপস আছে, তো বারকোড, এখানে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনারা প্রথমত অবস্থায় এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্ক্যান করা এই যে গ্যালারি কিন্তু একটা অপশান দেওয়া আছে, হ্যাঁ, এই গ্যালারির অপশানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে সিম্পল গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। এখান থেকে সিম্পল আপনি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। এখানে যখন আপনি স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আপনি যে পাসওয়ার্ডটা দেখতে চাচ্ছেন সেটার কিন্তু একদম ওয়াইফাইয়ের নাম, তারপর হচ্ছে রাউটার টাইপ, তারপর হচ্ছে পাসওয়ার্ড ইত্যাদি সব কিছু কিন্তু এখানে দেখাবে আপনাকে খুব সহজে। এখানে কিন্তু আর কোনো ঝামেলা আপনার থাকতেছে না। এটা কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে চাইলেন। আর যদি আপনার ফোন অ্যান্ড্রয়েড 9 বা তার নিচের ভার্সন থাকে তাহলে আপনি সরাসরি পাসওয়ার্ড দেখতে পাবেন না। এই ক্ষেত্রে আপনাকে কিছু কাজ করতে হবে, সেগুলো হচ্ছে আপনার ফোন রুট করতে হবে কিংবা ওয়াইফাই পাসওয়ার্ড ভিউয়ার টাইপের অ্যাপস ব্যবহার করতে পারেন, নাহলে কিউআর কোড তৈরি করে সেটা স্ক্যান করে পাসওয়ার্ড বের করতে পারেন, অথবা যেই ফোনটাতে ওয়াইফাই কানেক্ট করা ছিল সেটার সাহায্যে শেয়ার করে দেখতে পারেন। তবে রুট ছাড়া পাসওয়ার্ড দেখা অ্যান্ড্রয়েড 9-এ কষ্টকর, তাই চেষ্টা করুন অ্যান্ড্রয়েড 10 বা তার উপরের ফোনে আপনার এই টিপসটা ব্যবহার করার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।